প্রথমে বিয়ের কথা বললো, তারপরে অন্য কাউকে ভালোবাসার কথা বলছে, মানে পরকীয়া।
তাকে প্রয়োজন হয়। মানে এটা এটা না না
মানে হ্যাঁ, কারণ ওটাকে আমার সবাই বউই বলে, যার সঙ্গে বিয়ে হবে এবার অন্য কাউকে যদি বউ বলে সেটা পরকীয়াই হলো দাঁড়ালো সে।
হ্যাঁ এটা ঠিক কথা। হ্যাঁ মানে এখন যার কথা ইন্দ্রদা বলবে সেটা কিন্তু দাদা নিজেই মানে বউ হিসেবেই ভাবে, ঠিক আছে? তুমি তাহলে
না, আমি ভাবি কিনা জানি না, লোকে বলে কেন।
নমস্কার, সকলকে স্বাগত জানাই লাফালাফিতে। আজকে আমাদের সাথে যে আছে তাকে আলাদা করে পরিচয় করানোর যদিও কিছু নেই, তবুও বলি, ইন্দ্রজিৎ বোস। ইন্দ্রদা, তোমাকে welcome জানাই লাফালাফিতে।
Thank you. আর আলাদা করে পরিচয় করার একদমই প্রয়োজন আছে, অনেক মানুষ আছে যারা আমাকে চেনেন না,
না না, এটা কিন্তু খুব অল্প সংখ্যক, এটা এরম বলো না যে না, ওই খুবই অল্প, ওই আর কি ভিডিও স্বার্থে যারা হয়তো চেনে না সে তাদের সকলের জন্য, ওই যে বললাম খুব অল্প সংখ্যক।
তার মানে অল্প সংখ্যক আছে মানে তো হতেই পারে। ও ঠিক আছে, ওইটাও প্রাপ্তি।
আর আজকে যেটা একটা ব্যাপার রয়েছে সেটা হচ্ছে আমরা কিছুজন জানি আবার অনেকেই জানি না, ইন্দ্রদা ইন্দ্রদার একজন ভালোবাসার একটা বিষয় রয়েছে, যেটা ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে রাত্রে ঘুমানোর আগে অবধি যদি ইন্দ্রদা তার সাথে সময় না কাটায় তাহলে কিন্তু ইন্দ্রদার দিনটা সেই অর্থে খুব একটা ভালো যায় না।
হ্যাঁ তাই।
সেটা গোটা ভিডিওতে দাদা নিজেই বলবে। তার আগেই মানে ভীষণ শীতকাল এবার খুব সুন্দরভাবে গেল,
আরে গেল কোথায়, চলে গেল তো, মানে গেল না, মানে গেল না, খুব অল্প, খুব অল্প, আরো বেশি দিন দরকার ছিল।
ওটাই বললাম যে গেল, যে কদিন পড়েছিল এনজয় করেছো কি? ও আচ্ছা, আর একটু বেশি দিন তাও যে কদিন ছিল পিকনিক টিকনিক কি কিছু হলো?
হ্যাঁ, পিকনিক হয়, কাজই কাজই পিকনিক। কোথায় কাজ, দেখো কাজটা না করলে তোমরা দেখবে কি করে আমাকে।
এটা ঠিক কথা, তবুও কাজের মধ্যে যদি আচ্ছা কখনো এরকম একটু ছুটি টুটি পাও তো কি করে সময়টা কাটে?
কাজ, অন্য কাজ
আর একটা ব্যাপার যেটা, ইন্ডাস্ট্রিতে যবে থেকে এসেছো বেশ একটা লম্বা সময়, সেই তবে তোমাকে যেমন দেখেছি আজও ঠিক মানে ঠিক তেমনই, এটার পিছনে রহস্যটা যদি খানিকটা বলো।
বলো। দেখো দুটো জিনিস আছে, এটা হচ্ছে মোটা চেক একটা ডেফিনেটলি, আর এটা খারাপ হতে পারে ভালো হতে পারে। এই যে বললে যে তার পেছনে রহস্যটা কি, যে যখন থেকে দেখেছি তখনও যা ছিল এখনও তাই আছে, কোনো পরিবর্তন আসেনি, মানে ভালো খারাপ কিছুই হয়নি। একটা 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 হচ্ছে একটা একটা হচ্ছে সেটা, আর যে না না আরো ভালো দেখতে হয়ে গেছে, তার মানে হচ্ছে জীবনে উন্নতি হয়েছে, ভালো খারাপ হয়নি মানে কিছুই হয়নি, আলটিমেটলি অবনতি হয়েছে, যেখানে ছিলে সেখানেই পড়ে আছো।
না ভালো খারাপ বলতে আমি দেখতে কিন্তু বলেছি, মানে একটা ওরম না একদম কিন্তু আমি সেটা বলিনি, মানে হয় না দেখো যতটা আস্তে আস্তে মানুষের বয়স বাড়ে সেই অর্থে দেখতে গেলে, কিন্তু না তবে থেকে কিন্তু এরকম এরকম হ্যান্ডসাম ট্যান্ডসামই তোমাকে দেখে চলেছি, ঠিক আছে? মানে সেই নাকি বয়স বেড়েছে কিছু মনে হচ্ছে নাকি কোনো কিছু, তো সেইটা মানে কি করে ক্যারি করছো নিজেকে, আরো সুন্দর বডি টডি হয়ে গেছে।
পেট পেটের দায়, পেটের দায় আর কি বলো, সবই পেটের দায়।
মানে ইনস্টাগ্রামের পোস্টগুলো যদি দেখা হয় সব তো ফিটনেসওয়ালা, মানে সারাদিন কতটা সময় কাটাও জিমে?
না সেটা সেটা না, ওটা ইনস্টাগ্রামে হ্যাঁ বলতে পারো, because that is something which I enjoy doing. আমি তো খুব বেশি কিছু করতে পারি না হয়তো তাই জন্যেই, আর আমার দ্বারা খুব একটা পোস্টিং এগুলো হয়ও না, এগুলো মানে আমি ইনস্টাগ্রামে এসেছি অনেক পরে। আমি মানে ইনস্টাগ্রাম Facebook আমি বাধ্য করে আমাকে আমার এক বন্ধু খুলিয়েছিল, ইন্ডাস্ট্রিরই একজন, যে তখন মনে হয় দু হাজার আঠেরো উনিশ ফুনিশ হবে। তো আমি একদম এখনও কিচ্ছু বুঝি না, তার মধ্যে আমার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে সব, আমি কিছুই বুঝি না। আমি অ্যাকচুয়ালি আমার টেকনিক্যালি পুরো ডাম। তো এবার যেটা বলে যে এটা দেখতে ভালো লাগলো, চলো workout. Workout is such a thing যেটা মানুষকে মোটিভেট করে। তো আমার মনে হয় সেই জন্যে যে কোনো পজিটিভ জিনিস যেটা মানুষকে মোটিভেট করে, মানুষের শরীর সুস্থ রাখে, সেটা যদি একটু প্রমোট করা যায়, there is nothing to it.
মানে কোনোদিন এরকম মনে হয়নি যে না এই ব্যাপারটা নিয়ে মানে একটু টিপসও দেওয়া যেতে পারে, কারণ তুমি এই ব্যাপারে যথেষ্ট।
না, আমি অনলাইন ফিটনেস ক্লাসেস করাতাম, কিন্তু এখন ফার্স্টলি সময় পাই না, সেকেন্ডলি আমার মাঝখানে কিছু ইঞ্জুরিজ হলো বলে আমি ক্যারি করতে পারলাম না, বাট আমি করাতাম।
আচ্ছা,
হ্যাঁ, it is very essential, very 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 essential. এবার সেটা যদি দর্শকরা বলে যে না এই বিষয়ে ফিটনেস টিপস দাও, এই করো বা চ্যানেল এই করো, তাহলে definitely I will I will get into it.
হ্যাঁ, তো please যারা যারা প্লিজ মানে যারা সত্যি জানতে চাও এটা একটু বলো, তাহলে ইন্দ্রদা অবশ্যই এই নতুন ব্যাপারটা কিন্তু শুরু করবে, সেটা বলেছেন কিন্তু।
হ্যাঁ, it is very important, very very important to be fit.
আর আরেকটা যেটা সেটা হচ্ছে যে এই কদিন পরেই হচ্ছে সরস্বতী পুজো। এবার আবার একটা প্লাস পয়েন্ট যেটা যোগ হয়েছে, ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো একই দিনে।
হ্যাঁ,
তোমার স্কুল লাইফ কলেজ লাইফের এই বিশেষ দিনটা,
স্কুল কলেজ লাইফ খুব বোরিং ছিল, কিচ্ছু হয়নি।
তাহলে কোন টাইমটা বেশ ভালো ছিল সেই টাইমটার ব্যাপারে একটুখানি বলো।
This is the best time of my life আমার মনে হয়, যখন নিজের জীবনের পুরো চাবিকাঠি নিজের হাতে। কেন তখন কি হতো, স্কুল কলেজ লাইফে কি হয়, তোমাকে নয় বাবার কাছ থেকে নয় কারোর কাছ থেকে চাইতে হয়, তো চাবিকাঠিটা তার হাতে থাকে, whether you want to give somebody something or ঘুরতে যাওয়ার what ever. তো এখন কিছুটা নিজের হাতে, so you you can do things accordingly. না এখন কি কি হয় জানো তো, তখন সময় ছিল, এখন সময় নেই, তো তো ব্যালেন্সড হয়ে গেছে পুরো বিষয়টা।
ওটাই ব্যাপার।
আর এবারে তো বিদেশি ভ্যালেন্টাইন আর দেশি ভ্যালেন্টাইন একদম একই একই দিনে।
হ্যাঁ, একই দিনে, ঠিক ঠিক ঠিক। ওই এটা দেখবে মানে নিজেদের হাতে কোনো কিছু থাকে না, তাও ওই যে লুকিয়ে করা, মিথ্যে কথা বলে করা, ওরকম কি কিছু কোনোদিন করেছিলে? মানে
না না ওসব হয়নি। আবার যা করা মানে যা যা দুর্ঘটনা ঘটনা সব সবার সামনেই হয়েছে, তো আবার লুকিয়ে আড়ালে কিছু হয়নি।
<chuckles> আর এই শীতকাল মানে তো বিয়ের মরশুম, মানে জোর কদমে বিয়ে চলছে, মানে দর্শকরা কিন্তু অনেকে এটাও জানতে চায় তোমারটা কবে শুনতে পারবে।
হ্যাঁ, যা এই যে আশেপাশে এত লোক বিয়ে করছে দেখুন, খুব ভালো। আমি চাই না যে বিয়েতে যে ভালো মন্দ খাবার হয় সেগুলো আমি খাই, লোককে খাওয়াই, তাই জন্য আমি বিয়ে করছি না।
মানে এতটাই ফিটনেস লেভেল এতটাই যে সেইখানেও ওই জন্যই বিয়েটা হচ্ছে না কি ভালো মন্দ খাবারটা খাওয়া যাবে না।
বিয়েটা হচ্ছে না, দেখো বিয়েটা হচ্ছে না, ফার্স্টলি হিরোদের এই এসব প্রশ্ন করতে নেই।
<laughs>
দ্বিতীয়ত হচ্ছে যে বিয়ে কবে হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে বিয়ে কবে হচ্ছে সেটা মাঝখানে কোনো মানুষ থাকলে সে বলতে পারবে, এটা আমার হাতে না।
<laughs>
এখন উমেন ডমিনেটেড সোসাইটি, পাগল হয়ে গেছে। আমি বলি আমি বিয়ে তো মানে খাই আমি কি
ওরম না না এরম কিন্তু কোনো ব্যাপার না, তুমি কিন্তু বলতেই পারতে।
বলে মানে তো হাতে পায়ে তো করো প্লিজ বিয়েটা, হ্যাঁ পরে
পরে মানে তাও কত পরে যদি একটু দরকার।
তাকে তাকে আমি নাম্বার দিয়ে দেবো, একদিন এখানে বসে জিজ্ঞেস করে নিও, এ উত্তর আমার কাছে নেই, পাগল হয়ে গেছে, তারপরে মারধর খাই আমি আর কি।
আর এই যে মানে ও আচ্ছা, মানে নেক্সট প্রশ্নটা যাওয়ার আগে যেটা বলা সেটা হচ্ছে সেই ভালোবাসার কথাটা তুমি যদি দর্শককে জানাও, সকালে ঘুম থেকে ওঠার পর একবার দেখার তাকে প্রয়োজন হয়।
প্রথমে বিয়ের কথা বললো, তারপরে অন্য কাউকে ভালোবাসার কথা বলছে, মানে পরকীয়া, মানে হ্যাঁ, কারণ ওটাকে আমার সবাই বউই বলে, যার সঙ্গে বিয়ে হবে এবার অন্য কাউকে যদি বউ বলে সেটা পরকীয়াই হলো দাঁড়ালো সে।
মানে এটা এটা না না হ্যাঁ এটা ঠিক কথা। হ্যাঁ মানে এখন যার কথা ইন্দ্রদা বলবে সেটা কিন্তু দাদা নিজেই মানে বউ হিসেবেই ভাবে, ঠিক আছে? তুমি তাহলে
না আমি ভাবি কিনা জানি না, লোকে বলে, কারণ সারাদিন তাকে এত যা সযত্নে, সেটি আমার বাইকটির প্রতি।
তোমার যা ভালোবাসা সবাই দেখতে পায়। হ্যাঁ এবার এবার বলো, বাইক নিয়ে কি এরকম এখনো কিছু হয়েছে? মানে যেমন হচ্ছে হঠাৎ করে কোথাও বেরিয়ে দূরে চলে গেলে,
পিকনিক, বিয়ে, আনুষাঙ্গিক কিছু হচ্ছে না, মানে কি করে থাকবো।
মানে কাজ ছাড়া দাদা কোথাও নেই, এটাই আমি যেটুকু যা বুঝতে পারছি।
বাইকটা সুপার বাইক, যেটা কলকাতার মধ্যে খুব চালাই, বিচারার খুব কষ্ট হয়, এখানে সারাক্ষণ ক্লাচ টিপে চালাতে হয়, ফার্স্ট গিয়ারও ক্লাচ ছাড়া যায় না বিচারাকে।
তাহলে কাজের মধ্যে থেকে একটু সময় বার করে কিন্তু একটু যাওয়াই যেতে পারে।
দেখো এই কাজটা চলছে, এটা প্রাপ্তি, কত মানুষ বসে আছে বলো তো, যখন সময় পাবো তখন নিশ্চয়ই যাবো।
না তা একদম একদম ঠিক কথা। দাদা তোমার এই মানে একদম শুরু থেকে কেরিয়ার, মানে এই অভিনয় জগতে আসা, এটা শুরু কোথা থেকে?
এটা শুরু এটা এটা শুরু প্রায় চোদ্দ বছর আগে।
হ্যাঁ
একজন আমাকে একটা হাউস থেকে আমাকে ফোন করা হয়, হাউসটার নাম ছিল গ্রাফিটি, তো রঙ্গনদার হাউস, যে আমরা হিরো খুঁজছি, তো দেখা করতে চাই সাউথ সিটিতে।
হুম
আমি সাউথ সিটিতে যাই, ওখানে গিয়ে আমাকে সম্পূর্ণটা বলে, যেটা হচ্ছে মহাপ্রভু যেটা হয়েছিল তারই পার্ট টু হচ্ছে প্রভু আবার করতে চাইছে ওরা, ইটিভি ছিল তখন, কালার্সটা।
হ্যাঁ
তাই বলে দেখুন এই আপনি যা চৈতন্য চৈতন্যদেবের রিইনকারনেশন, সো বললো হচ্ছে, আমি দেখুন আপনারা যা চাইছেন এটা কিন্তু আমার কম্বো নয়, আপনারা ভালো অভিনেতা নিন, আমি যাই। বলছে না শোনো, আমরা ছ আট মাস ধরে লুক সেট করে যাচ্ছি, লুক টেস্ট করে যাচ্ছি, হচ্ছে না কেন? চৈতন্যদেবের নিখুঁত মুখ ছিল, তার মুখে কোনো খুঁত নেই, প্রচণ্ড সুন্দর দেখতে ছিলেন, এইসব তো যখন বলেছে, আচ্ছা আচ্ছা তার মানে আপনি আমাকে রেফার করছেন, খুব সুন্দর দেখতে, সেটা বার খেয়ে হলো, হ্যাঁ ঠিক আছে।
<laughs>
তারপরে এই যে বার খাওয়ার ফল তো ফ্লোরে গিয়ে বুঝতে পেরেছি।
মানে এখনো অবধি সেইটা চলছে বা কিছু?
না না তারপরে ঠিক ওই প্রথম প্রজেক্ট করতে গিয়ে কিছুই তো জানি না, ওই বার খেয়ে হ্যাঁ বলা, সব সৌন্দর্য বেরিয়ে গেছিলো ফ্লোরে, কিচ্ছু বুঝতে পারছি না, এনজির পর এনজি। তো মারও খেয়েছি।
ও হয়ে গেছে, আমি তাহলে একটা র্যাপিড ফায়ার নেবো।
তো তো তখন দূর, তো তখন তোমার সেটা থ্রু দিয়ে তোমার এই শুরু, তারপরে রাশি, তারপরে তার পেছনে ফিরে তাকাবার এনে
আচ্ছা। এই যে মানে এই যে বললে চোদ্দ বছর ধরে এত চরিত্র, এত জায়গায় অভিনয়, তোমার কাছে হয়তো তোমার নিজের খুব পছন্দের, মানে এরম যদি একটা জানি কোনোটাই বলা না, মানে নিজেকে ভালো থেকে ভালো করতে আরো বেশি ভালো করার চেষ্টা, তবুও তোমার নিজের কাছে তোমার পছন্দের কোনো প্রজেক্ট বা তোমার নিজের পছন্দের চরিত্র?
নিজের পছন্দের চরিত্র, নিজের পছন্দের প্রজেক্ট। দেখো এখন এই যাকে তোমরা আমার বউ বললে, সৌভাগ্যবশত কিংবা দুর্ভাগ্যবশত যদি ধরুন এক বছর বাদে আমার বউটি পাল্টায়, মানে এই যে মানে জিনিস নামক যে বউটার কথা বলছি যদি পাল্টায়, তখন বলবো তাকে আমার খুব ভাল লাগে, এখন এনাকে ভাল লাগছে।
হ্যাঁ।
ঠিক সেরকম মানুষ যখন যে কাজটা করে, যেটা মন দিয়ে করে, তখন সেটা ভাল লাগে। এখন ধরো সাথী করছি,
হ্যাঁ।
আমি লাভ উইথ হোম, কারণ এবার যখন ধরো অন্য কিছু করেছি, প্রত্যেকটাই খুব ভালোবাসার।
আচ্ছা।
এবার ভালোবাসার সঙ্গে সঙ্গে তুমি যখন আস্তে আস্তে একটা চরিত্র থেকে আরেকটা চরিত্র যাও, আগে চরিত্র মেমোরিজগুলো ফেড হতে থাকে, তো খুব স্বাভাবিক মেমোরিজ ফেড হলে সেটার থেকে যেটা তুমি করছো তার ইম্পর্টেন্স বাড়ে। তো এটা পুরো জার্নি একটা।
আর এই যে ফিটনেসের ব্যাপারে এত কিছু, দিনে কতক্ষণ সময় সেখানে দাও?
এইটার জন্য আমি সময় বার করি। আমার হ্যাঁ, যিনি ডিরেক্টর, আমার কাছের যে মানুষরা সবাই বোঝে যে এই একটা জায়গা আমাকে সময় দিতে হবে, এটা করলে আমি ভালো থাকে।
প্রচন্ড রকম মানে
I I love working out. যেহেতু খেলাধুলো করতাম, ওয়ার্কিং আউট মানে জানো তো মানুষ ভাবে যে ফিট থাকা মানে শুধু বডি বানানো, having muscles and like being very lean না। ফিট থাকা মানে হচ্ছে ultimately you happy, good lifestyle, ভালো মানসিকতা, you internally fit, কাজকর্ম ভালো করে করতে পারছো, টায়ার্ড লাগছে না, শরীরে অসুস্থতা যতটা পারি কম রাখা, that's it, that's being fit.
মানে খাওয়া দাওয়া তো মানে যতদূর সম্ভব সেই।
সেটা আমাদের প্রফেশনের জন্য দরকার। যেদিন ভাববো যে আর হিরোর চরিত্র অভিনয় করবো না, একটু আনুষঙ্গিক কিছু করতে পারি, যে রোলগুলোর জন্য হয়তো একটু মোটু হওয়া দরকার বা অন্য কিছু, তখন আমি প্রচণ্ড খাদ্যরসিক, আমি চূড়ান্ত মাত্রায় খাদ্যরসিক।
হ্যাঁ। মানে এতটা নিজেকে মানে এতটা চেপে পড়ে নিজেকে কন্ট্রোল করা।
চেক চেক check check, ব্যাংকের অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাবো, আপনারা বুঝতে পারবেন সেই লোভে সব।
<chuckles> আর এই যে রাস্তাঘাটে যেতে গিয়ে এত সুন্দর, মানে রাস্তাঘাটে যেতে গিয়ে ওটা পরে আসছি, এই যে কমেন্ট বক্সে তো অনেক সুন্দর সুন্দর কমেন্ট, রাস্তাঘাটে যেতে গিয়ে এরকম কোনো ফ্যান মোমেন্ট?
হ্যাঁ, প্রচুর হয়েছে,
একটা একটা বলো প্লিজ, মানে যেটা হয়তো তোমার খুব ভালো লেগেছে, অ্যাজ ওয়েল অ্যাজ একটু ঘাবড়েও গেছো সেই মোমেন্টে, এরকম কিছু।
ভালো হয়েছে। মানে আমি না না এগুলো দেখো, ঘাবড়ে যাওয়ার কেসটা হচ্ছে যে প্রথম দিকের যা ইনসিডেন্টসগুলো, তারপরে you get used to it. আমি মেট্রো করে ট্রাভেল করতাম, তো আমি সেন্ট্রাল থেকে কোনো একটা কাজে ফিরছিলাম, তখন জিয়ের একটি খুব জনপ্রিয় সিরিয়াল করি।
হ্যাঁ।
তো সেদিন আমি নিজের মতন চুপচাপ দাঁড়িয়েছি মেট্রোতে, মিনিট তিন চারেক বাদে রিয়েলাইজ করলাম যে গোটা কম্পার্টমেন্ট হয়তো আমার দিকে দেখছে, ভুল হয়তো, কেন তার আগে ওই জিনিসটা ফেসই করিনি, জানি না, মানে ওই অভিজ্ঞতাটাই নেই যেরকম কিছু হতে পারে।
<chuckles>
তো আবার তারপরে দেখলাম এক এক করে সবাই, তখন অটোগ্রাফে চলছিল, তখন কোনো সেলফি চলছিল না, সবাই এসে শুরু হলো।
আচ্ছা, হ্যাঁ, তখন ঠিক।
তো এইটা মোটামুটি সেন্ট্রাল থেকে রবীন্দ্র সরোবরে আমি নামবো, মিনিট পনেরো সতেরো আমার মনে হলো যেটা পুরো আড়াই তিন ঘন্টা লাগলো আমার। কেন এত এম্বারেসিং, কেন এই পুরো জিনিসটা আমি হ্যান্ডেল করতে অভ্যস্ত নয়, এই পুরো জিনিসটার সম্মুখীন হতে আমি অভ্যস্ত নয়, এবং এত ভালোবাসা পেতেও অভ্যস্ত নয়।
<chuckles>
তো সেই সেদিন বুঝলাম যে না, পাবলিক ট্রান্সপোর্টে আর ট্রাভেল করা যাবে না, কেন এটা ডেফিনেটলি পাও না, কিন্তু আনুষঙ্গিক অনেক মানুষ আছে এবং কোনো বিপদ হতে পারে, অনেক কিছু হতে পারে, তো ঠিক না।
মানুষ, হ্যাঁ, একদম। সিচুয়েশন, হ্যাঁ, ওই সিচুয়েশনের জন্য ঠিক।
তো সেই প্রথম বোঝা যায় আচ্ছা ঠিক আছে, this is what can happen,
আর মানে এই যে এখন এই জায়গায় দাঁড়িয়ে, মানে এখন যেখানে তুমি আছো সে জায়গায় দাঁড়িয়ে ওই নর্মাল মানে ওই যে পাবলিক ট্রান্সপোর্টই বলো বা হয়তো এখন তো তুমি খাওয়া দাওয়ার কথাটা আমি বলতেই পারছি না, আহ, বা ময়দানের খোলা মাঠে হাঁটাই বলো বা সরোবরে গিয়ে বসাই বলো, খাওয়া দাওয়াটা আমি বলতে পারছি না, হয়তো বলতাম রাস্তার ধারে একটু ফুচকা খেতে যাওয়াও বলো, সেটা বলতাম, কিন্তু বলতে তো পারছি না।
right? না বলতে পারো, বলো।
<chuckles> কোন জিনিসটা এখন একটু মিস করো, মানে হয়তো ওইটা, এটাও তোমার পাও না অবভিয়াসলি, বাট ওটা একটু মিস করো যে এটা পারি না আমি এখন।
ধরো আমি আরও পাঁচটা মানুষ, আজকে আমি যে সুযোগটা পাচ্ছি ক্যামেরার সামনে তোমাদের সঙ্গে কথা বলার, সেটা হয়তো বাকি পাঁচটা মানুষ পাচ্ছেন না।
হ্যাঁ। হুম।
তো আমি যখন একদিকে এইটা পাচ্ছি এবং ওই বাকি পাঁচটা মানুষের ভালোবাসা পাচ্ছি, তুমি কিছু পাবে কিছু হারাবে, এই মিলিয়ে তো জীবন বলো।
না, একদম, একদম, একদম।
তো আমি এটা পাচ্ছি, আমার হারাবার কোনো কিছু দুঃখ দুঃখ নেই, কারণ আমি পেয়েছি অনেক বেশি তার থেকে। এত মানুষের, এত চেনা অচেনা মানুষের ভালোবাসা পেয়েছি, স্বাভাবিকভাবে কাজের সঙ্গে এত সম্মান পেয়েছি, আনুষঙ্গিক সব কিছুই পেয়েছি। তো না পাওয়া নেই, পুরোটাই পাওয়া।
মানে একটা মানুষ ঠিক তার কাজ কতটা ভা- মানে কতটা ভালোবাসতে পারে। শীতকাল কি করে কাটিয়েছি কাজ করে, আর মানে খাওয়া দাওয়ার জন্য এই যে যেটা বললো, খাওয়া দাওয়ার জন্য কিন্তু এখন বিয়েটা করা যাবে না, কারণ ভালো মন্দ খাওয়া যাবে না।
বিয়ে মাঝখানের মানুষ, আমার কোনো দোষ নেই, কোনো হাত নেই।
<laughs> না তাহলে আহ, মাঝখানের মানুষই বলবে যে কবে কি হচ্ছে, সেটা কি খুব শীঘ্রইও জানতে পারি, আবার একটু ক্রমশ প্রকাশ্য ব্যাপার যেটুকু বুঝতে পারছি।
না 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 না, জেনো গিয়ে জিজ্ঞেস করো, আমার এতে কোনো হাত নেই।
<chuckles> তো যাই হোক, আমরা লাস্টে এসে দাঁড়িয়েছি। এই যে এত মানুষের এত ভালোবাসা এবং সবকিছু সকলে তো জানতে চাই, এরপরে অবশ্য সাথী তো মানে সাথী একটা ধামাকাদার ব্যাপার করছে, তুমিও সেখানে মানে তুমিই সেখানে সেটাকে পুরোপুরি মাতিয়ে রো- মানে রেখেছো, আরো অনেকে রয়েছে, এবং এর পাশাপাশি আর কি কি দেখতে চলেছে দর্শক একটু যদি বল।
ডেফিনেটলি। সামনে বছর চালচিত্র, এই সরি সামনে বছর এই বছর চালচিত্র রিলিজ হবে, আমার ফার্স্ট সিনেমা।
এই বছরই। হ্যাঁ, এটাও একটা ব্যাপার, চালচিত্রের সময়ই পুরো তোমার শিডিউলে আরো একটা কিছু নতুন যোগ হওয়া, আরো প্রেশার, একটা লুক সেট হওয়া, মানে সবকিছু মিলিয়ে ওই সময়টাও তো ভীষণ।
ইয়েস ইয়েস, হ্যাঁ ভালো, হ্যাঁ প্রচণ্ড ভালো এক্সপিরিয়েন্স। এটা যে মিডিয়ামটা আছে সেই মিডিয়ামের আর একটা part. It's it's very enjoyable, cast খুব ভালো, it's it's wonderful unit to work with.
হ্যাঁ,
আমি খুব এনজয় করছি। চালচিত্র এবছর রিলিজ হবে, আরও দু তিনটে জিনিস আসার কথা আছে, বা টাইম সব কিছু মিলিয়ে মিশিয়ে যদি হয় তাহলে হবে।
ও, আমাদের অনেক অনেক তোমাকে thank you আমাদের এতটা সময় দেওয়ার জন্য।
Thank you.
যে কাজ পাগল মানুষটা আমাদের এতটা সময় দিয়েছে তার জন্য আরো বেশি বেশি করে thank you.
এইটাও কাজ, বুঝতে পারছে না, আড্ডাটা শুধু ছলো না, কাজ কাজ।
<laughs> Thank you, thank you.
Thank you.